হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে এগারোটা দশ, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি আজকে নটা নাগাদ। উঠছি উঠবো করতে করতে উঠলাম, যাই হোক। তো ওঠার পরে বাসন টাসন তো ছিল না, বাসি কাজটা সারলাম, ঘরটা ঝাড় দিলাম, ভাত বসালাম, কারণ কালকে রাত্রে তো রান্না বান্না কিছু হয়নি, শুনু কি খেয়ে যাবে, তাই ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে আমি ব্রাশ টাশ করে এসে আগে ভাত বসিয়েছি। আর সুনুকে টিফিনে করে দিয়েছি, ওই রুটি করে ওটাকে ডিম দিয়ে রোলের মতো ভেজে দিয়ে সস দিয়ে পাঠিয়েছি। সুনুকে খাইয়ে রেডি করিয়ে, সুনু আজকে উঠেছে প্রায় তখন বাজে দশটা দশ, তখন ঘুম থেকে উঠেছে। তোমাদের দাদা উঠেছে ওরকম দশটা নাগাদ। তারপর সুনুকে রেডি করালাম, মানে ওই টাইমটা আমি যে ভিডিও স্টার্ট করবো সেইটুকু আমি সময় পাইনি, নিজে লেট করে উঠেছি, প্লাস সুনু আজকে প্রচুর লেট করেছে, মানে তাড়াহুড়ো করে ওকে রেডি করেছি। তোমাদের দাদার দিকে চিল্লাচ্ছে যে আমার দেরি হয়ে যাচ্ছে, অনেক তাড়াহুড়ো করে কাজ করেছি, ওই জন্য আর ভিডিওটাই স্টার্ট করতে পারিনি। সুনু এই জাস্ট বেরোলো, বিছানাটা গোছালাম, গুছিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন কি রান্না বান্না করবো সেটাই ভাবনা চিন্তা করছি। আগে একটু নিজের চা খাবো, আমি একটু জলও খাইনি, তো এখন একটুখানি চা খাবো, একটু দোকানে যাবো, দেখি কি রান্না বান্না করি। আজকে বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছে না। জেঠি বাড়ি থেকে আবার কতগুলো সজনে ফুল পাঠিয়েছে, সেগুলো কীভাবে রান্না করতে হয় আমি জানি না। এবার মাকে ফোন করবো, জিজ্ঞাসা করবো ওটা কীভাবে করতে হয়, ওই ফুলগুলো করতেই হবে। আর তার সাথে যাই হোক কিছু একটা রান্না করবো। আজকে কিছু বেশি স্পাইসি খাবার ইচ্ছা নেই, কারণ কালকে অনেক স্পাইসি খাবার খাওয়া হয়েছে, তো সিম্পল রান্না করার ইচ্ছা আছে। আর আজকে তার মধ্যে শুক্রবার, সব জিনিসপত্র ধুতে হবে, সব করতে হবে। তো দেখি এখন ভাবনা চিন্তা করে কি রান্না করা যায়। তো ভিডিওটাকেও স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো আর আমার সাথে থেকো। বারোটা দশ বাজে, এতক্ষণ লাফানদড়ি খেলছিলাম, তারপরে চা করলাম, পাউরুটি এনেছি, পাউরুটি দিয়ে চা, আর নুকাইকে ওই ফুল সর্ষে ফুল বাছতে বসিয়ে দিয়েছি। আমি চাটা খেয়ে নিই, তুই বাছতে থাক। ভাত সুনুর জন্য যখন করেছি একেবারে বেশি করে করে নিয়েছি দুপুরে, এখন খালি তরকারিগুলো করবো। সোয়াবিন নিয়ে এসেছি, সোয়াবিন করবো একটু কষা কষা করে, বিট আছে বিট ভাজবো, আর এই ফুলের বড়া, আর কিছু করবো না।
এটা বড়া করবে, এটা শাক তো, মানে শাক মানে শাকের মতনও তো করে।
ফুল হুম হুম আমি জানি না, আমি কোনোদিন খাইনি, এটা বড়াই খাই শুনেছি, আমি নিজে খাইনি কোনোদিনও,
আমি খেয়েছি কিনা জানি না।
কীভাবে করে তাই জানি না। ইউটিউব জিন্দাবাদ, এখন ইউটিউব দেখবো, তারপরে রান্না করবো। ইউটিউব সব সমস্যার সমাধান, দিয়ে ভালো হয়েছে ইউটিউবটা আসা, বুঝেছিস কত উপকার হয়।
এমনভাবে বলছো না জীবনে প্রথম এসছে, মানে কয়েকদিন হয়েছে ইউটিউবে এসছে।
এখানে সজনে ফুলের বড়া ভাজছি, এই কটা হলেই হয়ে যায়। এখানে কটা তুলেছি, আর ওখানে যে সোয়াবিন আলু ধুয়ে নিয়ে আসলাম, সোয়াবিন আলুটা করবো, আর ভাত আর ভাজা হয়ে গেছে। আর ওই আমার জেঠু বাড়িতে গাছ আছে, কালকে পাঠিয়েছে আমার পিসামশাইয়ের কাছে আমাদের দোকানে।
আমি তো জীবনে কোনোদিন খাইও নি করিও নি, আজকে প্রথম করছি, আমি এর আগে কোনোদিনও করিনি। এখন বাজে হচ্ছে তিনটে, তো এখন সবাই পুজো দেবো। আজকে অনেক লেট হয়ে গেছে, ওই লাফানদড়ি খেলেছি, লাফানদড়ি খেলার সুখ এখন বেরোচ্ছে। আজকে মনে হয় খেয়ে যেতে পারবো না, পুজো দিয়ে উঠেই রেডি হয়ে সুনুকে নিতে চলে যাবো। আজকে এসেই খাবো, এখনও পুজো দেওয়া হয়নি, সবাই বাসন কুসন ধুয়ে নিয়ে আসলাম, এখন পুজো দেবো, দিয়ে রেডি হবো। প্রচুর লেট হয়ে গেছে আজকে। হয়ে গেছি আজকে আবার না এই জ্যাকেটটা পরলাম, একটু বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। দুদিন অতটা ঠান্ডা ছিল না, আজকে আবার একটুখানি হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। খেতে পারিনি, খাওয়ার সময় পাইনি, পুজো দিয়ে উঠে রেডি হলাম, সুনুকে নিয়ে এসে এখানে খাবো, ভীষণ খিদে পেয়েছে। ওই পাউরুটি আর চা খেয়েছি, আর কিছু খাইনি। সাড়ে তিনটে বাজে, তিনটে তিরিশ বাজে ডট, দশ মিনিট আশা করি পৌঁছে যাবো। জায়গায় নিয়ে আসি, তারপরে খাবো দাবো। আজকে আবার সুনুর ইয়োগা ক্লাস স্টার্ট হবে। এবার আন্টিকে বলেছি তাড়াতাড়ি আসতে, এবার আন্টি বলছে আমি জানি না সময় হবে কিনা, আন্টি আবার ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, তো বলছে যদি হয় তাহলে আমি জানিয়ে দেবো। যদি আন্টি তাড়াতাড়ি আসে তাহলে আমাকে আরও তাড়াতাড়ি খেতে হবে, পৌনে পাঁচটার মধ্যে আন্টি ঢুকে যাবে। তো জানি না কী করবো আজকে। আমি একদমই ভুলে গেছিলাম যে আজকে থেকে শুধু ইয়োগা ক্লাস স্টার্ট হবে, আমি আন্টিকে বলতে ভুলে গেছি। আর আজকে দুপুরে ফোন করেছি, তখন বলছে আমি তো আগে ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, যদি সম্ভব হয় যাবো, দেখি কি করে। বাড়ি আসি, তারপর আন্টি ফোন করবে বলেছে চারটে নাগাদ, দেখা যাক, সেই বুঝেই ব্যবস্থা নিতে হবে। তাহলেও একটু তাড়াতাড়ি খেতে হবে, কারণ যোগাতে যাওয়ার আগে আন্টি বলেছে যে যোগার ম্যামের সাথে যখন কথা বলেছিলাম অন্তত যেন দু ঘন্টা আগে খাওয়াটা খায়, নাহলে বমি হওয়ার চান্স আছে, ওই জন্য ঝপাঝপ করে খেয়ে নিতে হবে। আর বলেছে বেশি ভারী খাবার খাওয়াতে না, অল্প ভাত খাবো, বেশি খাওয়াবো না শুনুকে। এমনিও স্কুল থেকে এসে না বেশি খেতে চায় না, কারণ আমি তো টিফিনটা ভারী দিই দুপুরবেলা, তো ওই কারণে ওর খিদের সময়টা থাকে না, দু চার গালি খায়। তো এই হচ্ছে ব্যাপার, আর বক বক করবো না, দেরি হয়ে যাচ্ছে। ভাত বেড়েছে, এই যে বিট ভাজা, আর এখানে রয়েছে ছোলা। ছোলাগুলো সেই পরশু দিন ভিজিয়েছিলাম, তো গ্যাস তো চলে গেল যেদিন ভিজিয়েছিলাম সেদিন, তো ওই জন্য আর করা হয়নি। কালকে তো বাড়ি থাকবো না বিকেলে, ওই জন্য আর রান্না করিনি। আজকে এগুলো লঙ্কা একটু কাঁচা পেঁয়াজ দিয়ে ভেজেছি, নাহলে নষ্ট হয়ে যেত। আর এই যে বড়া, সয়াবিন, আর কালকে একটু ডাল আছে, এই ডাল এই দিয়েই হবে খাওয়া।
আমার লাল ভাত,
হুম বস,
পিঙ্কি পিঙ্কি ভাত।
ভাইলেট ভাইলেট, পিঙ্কি নয়। ফোন বাজে হচ্ছে ছটা চল্লিশ। শুনো আন্টি আসেনি, ফোন করে বললো যে আসবে না, কারণ ওনার ডাক্তারই তখনই আসেনি, তখন প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। তো বললো তাহলে আজকে আর বৌদি যাওয়া হবে না। তো আমি তারপর খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, ফোন দেখছিলাম। তো শুনু রেডি, বেরিয়ে গেছে, আবার এসে ড্রেস চেঞ্জ করছে, বলছে মা পটিতে যাবো, এখন পটিতে গেছে। আমি রেডি হয়ে বসে আছি। নুকারও মানে আজকে থেকে ক্লাস শুরু হবে, ও রেডি হয়ে বসে রয়েছে। দুজনে ভাই বোন আজকে একসাথে যাবে। আর সুনুর ম্যাটটার কি সমস্যা হয়েছে দেখো, ম্যাটটার তুলনায় এই যে ম্যাটটা একটু মোটা তো, আর যে ব্যাগটা দিচ্ছে ওটা একদমই ছোট দিচ্ছে, মানে ঢোকাতে বের করতে ভীষণ অসুবিধা হচ্ছে, ছিঁড়ে ফেলেছে সুনু, এতটাই টাইট। ওই কারণে ব্যাগটা নিয়ে যাওয়া যাবে না, এমনি নিতে হবে, তারপরে ব্যাগটার কোনো ব্যবস্থা করতে হবে। তো এখন সুনুকে আগে তাড়াতাড়ি রেডি করিয়ে বেরোবো, অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে ছটায় ক্লাস, চল্লিশ অলরেডি বাজে, ও এখনও বেরোনি। ওকে জামা প্যান্ট পরি তারপর নিয়ে যেতে যেতে পৌনে সাতটা সাতটা বেজে যাবে দেখিস।
বলবি যে আমার বাড়ি সমস্যা হচ্ছে।
দেখি গিয়ে কি বলে। প্রথম দিন তো কিছু বলবে না, পরের দিন থেকে টাইম মেনটেন করতে হবে। কিরে শুনু তাড়াতাড়ি চলে এসেছি যোগা ক্লাসে। এই যে শুনু যোগা করছে, এখানে পাখি রয়েছে বলে পাখি ডাকছে প্রচুর। এই যে ম্যাম, আজের থেকে ওদের ক্লাস স্টার্ট হয়ে যাবে। এই যে নুকাই আর শুনু মিলে করছে।
One,
শুনুর আজ প্রথম দিন একটু অকওয়ার্ড লাগছে, মানে আনকমফোর্টেবল একটু ফিল করছে। দেখো আমাকে বারণ করছে তুমি যাবে না, আমি ভেবেছিলাম বাড়ি চলে যাবো, আমাকে বারণ করলো, বলো তুমি থাকো।
and one.
স্থিরতা নেই কোনো।
চলো নেক্সট, দুটো পা একসঙ্গে পশ্চিমোত্তানাসন। নিঃশ্বাস নিয়ে হাত তোলো অ্যান্ড নিঃশ্বাস ছেড়ে ডাউন। পায়ে পাটা টাচ করবো এইভাবে, হাতটাকে একবার করে পায়ের বুড়ো আঙুলটা ধরো, হাতে কনুইটা মাটিতে টাচ হবে অ্যান্ড নাকটা
অনেকদিন ক্লাস করে না, তোর ফ্লেক্সিবিলিটিটা অনেকটা নষ্ট হয়ে গেছে।
বড় করে নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাস ছেড়ে ডাউন করবো।
কমপ্লিট। ক্লাস থেকে বেরিয়ে দেখো চিপস নিয়ে এসছে, চিপস খাচ্ছে।
আরে খেতে বারণ করি।
হ্যাঁ খেতে বারণ করেছে, ও ম্যামের সামনে খাওয়া স্টার্ট করে দিয়েছে, ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য। কেমন লাগলো প্রথম ক্লাস করে শুনু? প্রথম দিন ক্লাস করে অবস্থা বেরিয়ে টাইট নুকের কেমন লেগেছে? তাও তো আর তোর প্রথম দিন অনুযায়ী ভালো হয়েছে, কারণ ভাই তোকে জিমন্যাস্টিক করতে করতে ফ্লেক্সিবিলিটি তবু ছিল, তবু স্টিফ হয়ে গেছে দু মাস কারণ তুই তো প্রথম করছিস, তবু তাও এখনো ফ্লেক্সিবিলিটি হালকা পাতলা আছে। অনেক কটা আসনই ভালো করতে পেরেছিস। হ্যাঁ ভাই তো খালি এদিক ওদিক দেখছে, সাইডে যা।
আমি কেমন করছি পুরো
শুনুন যোগা ক্লাস থেকে এসছি, তখন ওই বাজে কত, আটটা বাজে। এসে ভিডিও তো এডিট করা ছিল না, সরি, তো ওই জন্য পোস্ট করতে আর পারিনি, দেরি হয়ে গেছে। তো আবার বসেই ছিলাম, শুনু গেছিলো পাশের বাড়ির দেওয়ার আছে একটা, ও খুব ভালো আসে, তো ওরা যে ছুটি ছিল দুপুরে একবার খুঁজেছে, ও তো স্কুলে গেছে, ওকে পাইনি। বিকেলবেলা নিয়ে একটুখানি রেস্টুরেন্টে গেছিলো, রেস্টুরেন্টে গিয়ে আবার চাউমিন, তারপরে কি ক্রিসপি চিকেন সব খেয়ে এসছে কেএফসির।
কেএফসি
তো এই আসলো শুনু দশটা টাকা, তখন সাড়ে দশটা মতো বাজে, তোমাদের দাদা এই জাস্ট ঢুকলো।
রেড ড্রাগনে গেছিলাম।
আমি একটু ভাত বসালাম, ফোনই দেখছিলাম, আর কিছু করিনি, ওইখানটা ভিডিও ক্লিপও স্টার্ট করিনি। তো এখন ভাত খাবো, সাড়ে দশটা মতো বাজে, তোমাদের দাদা চলে এসছে। শুনু তো আর খাবে না, ও খেয়ে এসছে, বলছে আমি আর ভাত খাবো না, ওর পেটে খিদে নেই। ভাতটা বেকার বেকার করলাম, যেটুকু ভাত ছিল হয়ে যাবে। আমার খিদে পেয়েছিল, আমি আবার একটু চিড়ে ভাজা খেয়েছি, আমারও দেখছি পেটটা ভরা, খেতে ইচ্ছা করছে না। দেখি ভাতটা যেটা করেছি সেটা তাহলে আর ধরবো না, তাহলে কালকে খেতে পারবো, যেহেতু কালকে নিরামিষ, ওটা তো গ্যাস ট্যাস মোছা ওখানে করেছি, অসুবিধা হবে না। যা ভাত আছে ওই খেয়ে নেবো দুজনে, যদি লাগে আনবো, নাহলে আনবো না। খেয়ে দিয়ে নি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকক্ষণই হয়েছে, একটু গল্প গল্প করলাম, ঝগড়াঝাটি করলাম, যাই হোক এটা আমাদের রোজের রুটিন। তো তারপরে কথা হচ্ছে আজকে তো rose day, রোজ টোজ তো দেবে না, আমি বললাম থাক দরকার নেই রোজ মোজের, নিজেই যেসে বললাম, কারণ বেকার ওই নিয়ে আসবে, ওই আগের দিন দিয়েছে রোজটা ঝরে মরে নষ্ট হয়ে গেছে, তার দিয়ে বাবা ওই টাকা দিয়ে খাবো ভালো, কারণ ওই আজকে যে রোজের দাম হবে প্রায় একশো টাকা এক পিসের দাম হবে, দরকার নেই একশো টাকা দিয়ে আমি বলেছি একটা কাজ করবে, মিষ্টি নিয়ে আসবে। দই আনতে বলেছিলাম, সাথে দেখলাম আবার মিষ্টিও নিয়ে এসেছে। রোজ ডের গিফট এটা আমার, আমার প্রিয় জিনিস। এই যে এগুলো কি মিষ্টি বলে, সরভাজা। আর তার সাথে আমার না মানে অনেকদিন ধরে দই খেতে ইচ্ছা করছে ভীষণ, মিষ্টি দই, দই নিয়ে এসেছে। এখন দই মিষ্টি খাবো, মিষ্টি মুখ করে তারপর ঘুমোবো, ঠিক আছে? এই মিষ্টিগুলোই ভালো লাগে, বাবা একদিন এনেছিল পুজো দেওয়ার জন্য। অমৃত মিষ্টি আমার কাছে অমৃত, ওই জন্য ওয়েটটাও বাড়ছে, মোটা হচ্ছে দিন দিন। আমার ওয়েট কি বাড়া বাড়ছে জানো, রোজ লাফানো খেলছি তবুও কমছে না। ডাক্তার বলেছে ওয়েট
আবার করলার জুস জুস খাবো।
হ না, আমি কালকের দিয়ে গরম জল করে লেবু দিয়ে খাবো গো, একটা মধু নিয়ে আসবা। ওয়েট কমাতে হবে, ডাক্তার বলেছে ওয়েট কমাতে, আমার বেড়েই যাচ্ছে, ওয়েট বেড়েই যাচ্ছে, বাবা মুটকি হয়ে যাচ্ছে দিনকে দিন। তোমাদের দাদাকে বলতে বলতে এখন আমার আমার ভাইকে আর তোমাদের দাদাকে বলি ভীষণ, ওই জন্য ভগবান বলে তুই দাঁড়া, ওদের অপমান করিস তোরও দিন আসবে। এখন শখের জিনিস পরতে পারি না, কুর্তিগুলো সব টাইট হয়ে গেছে, সব ভালো ভালো কুর্তি সব ঠিক কোমরে গিয়ে টাইট হয়ে যাচ্ছে, লোয়ার পোর্শনটা ভারী হয়ে যাচ্ছে।
কালকে ভীম একাদশী,
হুম, ভেবেছিলাম করবো জানো, আজকে ইয়ে খেয়ে ফেলেছি যে সংযম করতে পারলাম না তো। একাদশীর আগের দিন সংযম করতে হয়, পরের একাদশী দেখে ভাবছি আমি ধরবো একাদশীটা।
গায়ে গায়ে উপোস করে
গায়ে উপোস থেকে কী হবে, এমনি ভাবছি আমি কালকে এমনি তো নিরামিষ, সারাদিন কিছু খাবো না, একটু ফল ফলা দিয়ে না রাত্রেবেলা খাবো, ভাত টাত খাবো না কালকে, আগুনের জিনিস কিছু খেতে নেই,
আচ্ছা, তাহলে সব।
তাই খাবো ভাবছি। আজকে খুব ইচ্ছা ছিল করার আমার। ভাত তো সকালবেলা করে ফেলেছি মা টিফিনে দেওয়ার সময়, খাইয়ে দেওয়ার সময়, নাহলে তাহলে গ্যাস টেস ধুয়ে করতে পারতাম। মাকে ফোন করেছি নারকেল পাঠানোর জন্য, তখন মনে হয়েছে মা আমার তো ভাত টাত হয়ে গেছে, গ্যাসে রান্না বসিয়ে দিয়েছি। আমার খুব এই ভীম একাদশীটা করা ভালো। আমি এমনি তো আমার কদিন ধরে একাদশীটা আমি ভাবছি শুরু করবো, তোমার দাদা করুক চাই না করুক আমি একাদশীটা করবো, নিষ্ঠাভাবেই করবো, ওই ভুংচুং করে মনে ডাউট রেখে করে লাভ নেই, কিন্তু ভালোভাবে নিষ্ঠাভাবে করলে করবো। আগের দিন নিরামিষ খাবো, পরের দিন নিরামিষ খাবো, আর একদম নির্জলা আমি পারবো না। আমার মারা যেমন করে শুধু ফল খায় আর সাবু খায়, খেতে হয় নিয়ম একবার যারা না পারে, কিন্তু আমি তো আর একবার খেয়ে পারবো না। ওই দুপুরবেলা ফল ফলাদি খাবো আর রাত্রিবেলা সাবু খেয়ে শুয়ে পড়বো। পরের একাদশীটা থেকে আমার করার ইচ্ছা আছে। নুকু মানে নুকায় ঠাম্মা করে, তো মাসিকে বলেছি যখন আসবে ডেটটা আমাকে দুদিন আগে বলে দেবে, কারণ সব পরিষ্কার টরিষ্কার করতে হবে। আর আমার সাথে সাথে নুকায় বলছে এখন করবে, আজকেই নুকাই বলছিল যে আমিও করবো কালকের দিয়ে, কারণ আজকে তো আর হবে না, আর কাল পরেরটা দিয়ে করবো।
করা ভালো, অনেকদিন ধরে ভাবছি করবো করবো, স্টার্ট করতে হচ্ছে না। একবার স্টার্ট করে ফেলে দেখবে পরপর কন্টিনিউ করা হয়, কিন্তু করছি করবো করতে করতে এই গাফিলতিতে আর হয় না কোনো জিনিস। মানে উদ্যোগ নিয়ে একবার স্টার্ট করে দিলে ঠিক হয়ে যাবে। একাদশীটা আমি স্টার্ট করবো। দারুণ মিষ্টিটা, ঘিয়ে ভাজা মনে হচ্ছে জানো, ভেতরটা ঘি ঘি ফ্লেভার আসছে। তোমাদের তো একটা জিনিস দেখানো হয়নি, দাঁড়াও, কালকে জুতোটা কিনেছি ওটা তো দেখাইনি, ভুলে গেছিলাম, খেয়ে নি তারপর দেখাচ্ছি। এই যে জুতো, এই জুতোগুলো এখন খুব চলছে দেখছি ট্রেন্ডিং এতে, ভালো আমিও ট্রেন্ডিংয়ে গা ভাসাই। আর এই জুতোগুলো একদিকে ভালো কী বলতো, প্লাস্টিকের তো, বৃষ্টি বৃষ্টি হলে অসুবিধা হবে না, সব কিছুর সাথে পরতেও পারবো। এই কালার অন্য একটা কালার দেখেছিলাম, কিন্তু ওই কালারটা সাইজটা আমার প্রায় বড় হচ্ছিলো, তাহলে এই কালারটা নিয়ে আসা। এটা ছিল ভায়োলেট কালার, ভায়োলেট কালারের থেকে আমার এই জুতোটাই বেশি পছন্দ হলো। টেরি টেরি আছে সামনে, বেশ ভালোই লাগছে জুতোটা, আমার পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও। দই মিষ্টি খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে বারোটা। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.